পরিবারের বড় মেয়ে কিংবা বড় বোন হওয়াটা কিন্তু কিছুটা দায়িত্ব পালনের মধ্য দিয়ে চলতে হয়। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছি। বড় সন্তান কিংবা বড় বোন হওয়াটা কিন্তু শুধুমাত্র দায়িত্ব পালনের মধ্য দিয়েই যে সমাপ্ত সেটাও কিন্তু না। বড় হলে কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক কিছুই আপনার ত্যাগ স্বীকার করতে হবে, কারণ আপনি পরিবারের বড় সন্তান। আসলে পরিবারের বড় সন্তান হলে কিন্তু অনেক কিছুই মেনে নিতে হয়। অনেক সময় দেখা যায় যে যেটা আপনার নিজ থেকে মেনে নিতে পারছেন না, তারপরেও আপনাকে মেনে নিতে হবে, কারণ আপনি পরিবারের বড় সন্তান। আবার যে সব কিছু মেনে নিয়েই আপনি ভালো থাকবেন সেটাও কিন্তু না। আপনি সবথেকে বড় যখন, তাহলে আপনি কিন্তু সবথেকে বেশি আদর আহ্লাদ সবথেকে বেশি কিন্তু আপনিই পাবেন, আর এটাই কিন্তু স্বাভাবিক। তো যাই হোক, আমারও কিছুটা দায়িত্ব আছে, কিন্তু তেমন কোনো দায়িত্ব না যেখানে আমার কষ্ট হয়ে যায়। তো যাই হোক, যতটুকু দায়িত্ব ছিল ততটুকুই পালন করে আসছি। কারণ আমার ছোট বোন আমাকে ফোন দিয়ে বলছিল যে আপু তুই আমার বাসায় আয়, এসে আমার একটু রান্না করে দিয়ে যা। আপনারা হয়তো বা অনেকেই জানেন, যারা আমার সাবস্ক্রাইবার আছেন, আমার ভিডিও রেগুলার দেখেন, তারা অবশ্যই জানতে পেরেছেন যে আমার ছোট বোনের সিজার করে বেবি হয়েছে। তো মোটামুটি কথা এখনও কিন্তু ততটা সুস্থ হতে পারেনি, এখনও পেটে ব্যথা, এজন্য রান্না করতে পারছে না ঠিক রকম। আর বাসায় যেহেতু একলা, তোর বাবু কিন্তু রাতে ঘুমায় দিনে জেগে থাকে, এজন্য ও কিছুই করতে পারছে না ঠিক রকম। এ কারণে আমাকে ফোন দিয়েছিল রান্না করার জন্য, তো আমি যেয়ে রান্না করে দিয়ে আসছি। আমি যেয়ে দেখি যে ওর হাজব্যান্ড গরুর ভুঁড়ি নিয়ে আসছে, আর গরুর মাংস না, এটাকে বলে ছাঁট, গরুর ছাঁট। আসলে এটা আমি কখনো খাইনি, আমার জীবনে প্রথমবারের মতো খাওয়া হবে এটা। আমার বাড়ির পাশে অনেকেই দেখি খুব বেশি মজা করে এগুলা খায়, তো আমার কিন্তু ইচ্ছে ছিল, কিন্তু কখনো এইভাবে খাওয়া হয়নি। তো যাই হোক, বোনের বাসায় যে আমার ইচ্ছাটা পূরণ হয়ে গেছে আর কি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল আমার, মানে আমি নিজে রান্না করছি সেজন্য যে প্রশংসা করছি তা কিন্তু না, আমি যখন খাই আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। আসলে এতটাই মজাদার হয়েছিল যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। আপনারাও কিন্তু এটা বাজার থেকে কিনে নিয়ে এসে রান্না করে খেতে পারেন, দেখবেন কতটা মজাদার হয়। আমারও কিন্তু কিছুদিন আগে বড় একটা অপারেশন করা হয়েছে, আমিও কিন্তু ততটা সুস্থ না, তারপরেও যেহেতু ছোট বোন আবদার করেছে আমি কি করে না রাখি বলেন। আমি তো ওর কথা শুনে না যেয়ে থাকতেই পারলাম না। আর ওই দিন আমি বাসায় কিন্তু অনেক বেশি কাজ করছিলাম, মানে খুব ভোরবেলা ঘুম থেকে উঠে অনেক কাপড় চোপড় পরিষ্কার করার ছিল, আমি সেইগুলো পরিষ্কার করে তারপর ওর বাসায় গিয়েছিলাম। তো বাসায় যে রান্না করে খাওয়া দাওয়া করে আমার বাসায় আসতে কিন্তু প্রায় মাগরিবের আজান দিয়ে দিয়েছিল।
তো যাই হোক, আমি ভিডিওর মাঝে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, যারা যারা আমার ভিডিওটি আজ নতুন দেখছেন, যাদের সামনে আমার ভিডিওটি আজ প্রথমবারের মতো পৌঁছাইছে, তারা অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ইনশাল্লাহ আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে আজ নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি কন্টিনিউ করে দেবেন। তো দেখেন বকবক করতে করতে কিন্তু আমার মাংসটা বেশ কষানো হয়ে গেছে আর দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে। তো খেতেও অনেকটা মজা হয়েছিল, এটা আমি ভিডিও শুরুতেই বলেছি যে অনেক মজা হয়েছিল। তো দেখেন আমি কিন্তু ঝোলের পানি দিয়ে দিয়েছি আর লাস্ট পজিশনে এসে আমার ফোনে চার্জ ছিল না, এজন্য আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এটা ছিল গতকালকের ভিডিও। গতকাল আমার ছোট বোনের ছেলেকে আর আমার মেয়েকে নিয়ে একটু ডক্টরের কাছে গিয়েছিলাম। হালকা পাতলা একটু অসুস্থ, যার কারণে আমি গিয়েছিলাম। তো ওখানে যেয়ে কিন্তু আমার মেয়ে খুব বেশি কান্নাকাটি করছে। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।